ওরে মদিনার মাটি পাইলে হইতাম রাজে, আমি মদিনার মাটি পাইলে হইতাম খুশি। কেহ যদি পাওয়া মাই দেহ না গো, কেহ যদি পাওয়া মাই দেহ না। ওরে মদিনার মাটি পাইলে হইতাম রাজে, মদিনার মাটি পাইলে হইতাম খুশি। কেহ যদি পাওয়া মাই দেহ না গো, কেহ যদি পাওয়া মাই দেহ না। এদেশেতে থাকতে আমায় আর ভালো লাগে না, ওরে বারে বারে মন যেতে চায় সোনার মদিনা। আমার থাকতো যদি ডানা উড়ে যাইতাম মদিনা, আমার থাকতো যদি ডানা উড়ে যাইতাম মদিনা। চুমে নিতাম নবীজির রওজা গো, চুমে নিতাম নবীজির রওজা। একটু জোরে বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মনে মনে চিন্তা করে হাতে হাতে মেলে না, শয়নে স্বপনে দেখি সোনার মদিনায়। আমি কানে শুনেছি মনে ভালোবেসেছে, ডাক নবী তোমার দেশেতে, ডাক নবী তোমার দেশে। কত হাজি হজে গেল আমার নবীর দেশেতে, ইচ্ছা মতো দেখলো তারা এ নিজের চোখেতে নবীর এমন দেশখানাম গেলে আসতে চাহে না। ডাক নবী তোমার দেশেতে, ডাক নবী তোমার দেশে।